বাচ্চা সহ ফ্যামিলির সব সদস্যরা একটু বসেন মা বসেন পরামর্শ মজলিসে বসেন বসে জিজ্ঞাসা করেন আমরা আসলে কোরবানিটা কেন করতেছি গোস্ত খাওয়া ফ্রেশ গোস্ত আহরণ করা মানুষের সামনে নিজেদের মুখ উজ্জ্বল করা কি ধান্দা উদ্দেশ্য কি একজন একজন করে সবাই মতামত নেন এবং এটা নিশ্চিত করেন যে আমরা আল্লাহর জন্যই কোরবানি করছি এটা কিভাবে নিশ্চিত করবো তো একটা তো বললাম যে বিশাল বড় গরু কোরবানি করেন সবসময় এবার একটু ছাগল কোরবানি করেন দেখেন তো মন মানাইতে পারেন কি না কেন আপনি বলবেন ভাই গরু কোরবানিতে অনেক টাকা লাগে ছাগলে তো অনেক কম টাকা লাগে তাহলে এই কোরবানি ওইটার চাইতে কীভাবে উত্তম হয় আমি উত্তম বলতেছি না আমি বলতেছি যে আপনার নস আপনার মন মানে কি না যে আমি গরুর জায়গায় ছাগল কোরবানি করলে তো হবে না হবে না কেউ যদি ছাগল কোরবানি করে তার কোরবানি হবে কি হবে না হবে কোরবানি ছাগলও করা যায় গরুও করা যায় বেড়াও করা যায় দম্বাও করা যায় মহিষ দিয়েও করা যায় ওট দিয়েও করা যায় এই সব পশু দিয়ে কোরবানি করা যায় অতএব আপনি এবছর একটু ছাগল দিয়ে করেন বাকি গরু কেনার যে আরো বাজেটের টাকা ছিল সেগুলো দিয়ে আরও কয়েকটা ছাগল কিনে গরিব মানুষকে দিয়ে দেন ওটা যাতে এলাকা মানুষ টের না পায় অন্য এলাকায় দিয়ে দেন গরুর বাজেটের টাকা দিয়ে একটা ছাগল কিনে বাকি টাকা দিয়ে এরকম ছাগল কিনে মানুষকে দান করে দেন জবাই করে অন্য মানুষকে গোস্তু দিয়ে দেন এলাকা দিলেন না মানুষ টের না তাহলে মনকে মানাতে পারেন কিনা দেখেন এটা হলো অ্যাসিড টেস্ট আমি বলতেছি না সবসময় মাঝে মধ্যে এরকম করে দেখেন যে মন মানে কিনা যদি দেখেন যে না মন মানে তাহলে আলহামদুলিল্লাহ ভাইরা আমার করবানি আমি জবা করলাম গোষ্ঠ সব দিয়ে দিলাম ফ্রিজে খুব একটা ভরলাম না অল্প স্বল্প রাখলাম কারণ আল্লাহ তাল বলেছেন ফাকুলো মহাতার কোরবানিগ্রস্ত নিজেও খাবো গরিব দুঃখীকেও খাওয়াবো যে চায় তাকেও দিব যে চায় না আত্মীয় স্বজন তাদেরকেও দিব অতএব মুস্তাহাব এই তিনও ভাগে ভাগ করা কিন্তু এটা ফরজ ওয়াজিব না তাহলে আমি পরিমাণ একটু কম রেখে ভাগে দিয়ে দিলাম মন মানে কিনা দেখেন মন মানে কিনা অনেকে আছেন লামসাম সামান্য একটু দিয়া আর সব ফ্রিজে ঠেলতে ঠেলতে ফ্রিজের দরজায় লাগে না পাললে রশি দিয়া বাধে যে দরজা লাগে না কারণ গোস্ত পায়া ভুড়ি, কলিজা ব্যবসা সব ঢুকাইতে ঢুকেতে ফিরিজ বেচারা জাম হয়ে গেছে তাহলে কোরবানি কেন করতেছি গোস্তের জন্য যদি কোরবানি হয় এই কোরবানি করবাই না এটা ফুর্তি কোরবানি তো ত্যাগের নাম আপনার ভিতরে ত্যাগ কতটা আছে ত্যাগের মানসিকতা কতটা আছে আপনি আল্লাহর রাহে আল্লাহকে খুশি করার জন্য লাখ টাকা দিয়ে গরু কোরবানি করেন ভালো কথা আপনার মধ্যে আসলে ত্যাগের মানসিকতা আছে সেখানে লক্ষ লক্ষ টাকার দরকার আছে আপনি সেখানে বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা সেখানে টাকা বাইর হয় না কোরবানিতে লাখ টাকা দেন মাদ্রাসা টাকা দেন না মসজিদে টাকা দেন না আরো অনেক দিনের কাজ আছে সেখানে টাকা দেন না গরিব দুঃখী মানুষ আছে তাদের দরকার একজন গরিব তার চিকিৎসা মাত্র বিশ টাকা হলে হয়ে যায় আপনি বিশ হাজার টাকা দিতে পারেন কিন্তু দেন না দুই হাজার দেন পাঁচশো টাকা দেন কিন্তু কোরবানির সময় মাসাল্লাহ এক লাখ টাকার গরু কিনেন যদি আল্লাহর জন্যই হয় যদি হয় কোরবানিও করেন ওখানেও দেন কিন্তু কোরবানির সময় আসেন ওখানে নাই তাহলে আপনার এই কোরবানিটা কি আল্লাহর জন্য হচ্ছে না নিজের জন্য হচ্ছে আল্লাহর খুশির জন্য হচ্ছে না অন্য কোনো উদ্দেশ্য হচ্ছে এই প্রশ্ন জোরালোভাবে আমাদের অবশ্যই রাখতে হবে ভাইরা আমার এর মানে আবার কেউ এটা বুঝেন না যে কোরবানি কম হোক আমরা সে চেষ্টা করব না কোরবানি আরো বেশি বেশি করার চেষ্টা করবেন কোরবানি যত বেশি হবে তত আমাদের সব দিক থেকে লাভ তাহলে কোরবানি আসার আগে আগে নিজেকে নিজে জিজ্ঞাসা করবেন পরিবারের সদস্যরা বসে নিজেদের মধ্যে পর্যালোচনা করবেন যে আমরা কোরবানিটা কেন করছি আমাদের উদ্দেশ্যটাকে আমাদের উদ্দেশ্য হবে আল্লাহর নির্দেশ পালনার্থে আমি আমার অর্থ করি এটা ব্যয় করলাম একটা পশু কিনলাম ঈদের আগের রাতে কিনবেন না পারলে দু চার দিন আগে কিনবেন যত বেশি আগে কিনতে পারেন তত ভালো কিনলে ওই পশুটাকে আপনি নিজে হাতে খাওয়াবেন গোসল করাবেন ওইটাকে পরিপালন করবেন প্রতিপালন করবেন ওইটা বলতে মায়া হবে এরপরে সেই পশু যখন যবে হবে নিজের কাছে একটু খারাপ লাগবে এটা এক ধরনের স্যাক্রিফাইস ফজর নামাজ যখন পড়ব মনে চায় না তারপরে কষ্ট করে উঠে পড়বো এটা স্যাক্রিফাইস তো কোরবানির এই ইবাদত আমাদেরকে সেক্রিফাইস এবং ত্যাগ শিখায় আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমরা যেই কোনো ধরনের স্যাক্রিফাইস করার চেষ্টা করব আল্লাহ আমাদের সবাইকে দান আমাদের কোরবানি যেন অর্থবহ হয় বিশুদ্ধ হয় এবং আমাদের কোরবানি যেন ত্রুটি মুক্ত হয় এই ইবাদতের সবাব যেন আমরা আল্লাহর কাছে লাভ করি সেজন্য দ্বিতীয় যে পরামর্শ দিতে চাই বা যে দ্বিতীয় এমনটি কথা বলতে চাই সেটি হলো কোরবানির পশু এটা যারা বানাবে সে সমস্ত কসাইদেরকে উপযুক্ত মজুরি আমরা দিব তাতে কোনো কার্পণ্য করব না কিন্তু কোরবানির পশুর কোনো গোস্ত মজুরি হিসাবে দেওয়া যাবে না কোরবানির পশুর গোস্ত যদি মজুরি হিসাবে দেন তাহলে সেটা জায়েজ হবে না আপনার কোরবানি হবে না এখন আপনি বলবেন ভাই কেমন কথা যেই বেচারা কোরবানির পশুটা জবে করল সরি গোস্তটা প্রস্তুত করলো চামড়াটা ছিললো এত কষ্ট করে বানাইলো গোস্ত সব নিয়ে বাসা তুলে যাবো আর তার কিছুই দেবো না কেমন হয় দেখতে মনে হচ্ছে এটা অমানবিক না আসলে কাহিনী ভিন্ন কাহিনী কি কাহিনী হলো কোরবানির পশু আমরা যখন জবাই করলাম আল্লাহ এটা যখন জবাই করলাম আল্লাহর নামে তখন এই পশু আল্লাহর নামে জবে হয়ে গেছে এটা মূলত যেটা বললাম গরিব দুঃখীকে দেওয়ার কথা কারণ আমরা যখন দেই জাকাদ দে আর তাহলে কোরবানের তো খাওয়া খাইতে পারার কথা না কিন্তু আমরা খাইতে পারতেছি কেন আল্লাহ তালা এই একটা আর্থিক ইবাদত আল্লাহ কবুল করেছেন আমরা যখন সহিনীয়তা যদি করে থাকি আল্লাহ কবুল করে এর বলেন ঠিক আছে তুমি তোমাকে দিলাম তুমি খাও আমার তরফ থেকে আল্লাহর তরফ থেকে এবার আমি খাই তো এই কোরবানের গোশত এটা বিক্রি করা জায়েজ আছে না জায়েজ নাই না জায়েজ কেন জায়েজ নাই কারণ এটা তো ওই যে আল্লাহ আমাকে হাদিয়া দিয়েছেন গ্রহণ করার জন্য আল্লাহ নামে দিয়ে দিয়েছি এটা আমি বিক্রি করার সুযোগ নাই এখন কসাইকে যদি আমি গোস্ত দেই পারিশ্রমিক হিসাবে তাহলে এটা একরকম বিক্রি করার মতো হয় কিভাবে তিনি কষ্ট করেছেন তাকে তার বিনিময়ে দিলাম তাহলে বিক্রি করার মতোই হলো আমি গোস্তটা তাকে একটা বিনিময় নিয়ে দিলাম গোস্ত দিয়ে টাকা নিলাম বিক্রি করা এটা এখানে গোস্ত দিয়ে শ্রম দিলাম একই জিনিস এই জন্য এটা জায়েজ নাই তাহলে কি করবেন কসাইকে তার ন্যায্য মূল্য দিবেন একটা গরু বানানোর জন্য যা লাগে তা পুরাটা দিবেন এবং আগে বাগে এগুলো চুকায় নেবেন মুশকিল হলো কসাইরা জানে যে একটা গরু বানাইতে হয়তো বাজার অনুযায়ী সে দশ হাজার টাকা নিত এখন সে আট হাজার রাজি হয়ে গেছে কেন আট হাজার রাজি হয়ে গেছে কারণ সে জানে তার সাথে আরও যে তিনজন চারজন থাকবে সবাইরা আপনি কমপক্ষে এই চারজনকে যদি দুই কেজি করে বা তিন কেজি করে গোস্ত দেন তাহলে তিন চারে বারো কেজি হবে তো বারো কেজি গোস্তের বাজারের দাম কত হ্যাঁ তাহলে চিন্তা করবে সে যে আমার তো দিক দিয়ে আর দুই হাজার টাকা ছাড় দিলাম আর পাইলাম তার সাথে আর অনেক বেশি এই জন্য কষায় কম টাকা রাজি হয়ে যাবে কষাইকে এই জন্য আগেভাগে বলে দিবেন শুনেন কথা শুনেন ভালো করে গোস্ত কিন্তু আপনাকে এক পিছু দেব না আপনি কত নেবেন সেটা আপনি চুকান আমার খাটলে নেব না হলে অন্য কষায়ের সাথে আলাপ করবো কিন্তু আগে মাথা এটা রাখেন আপনারা কিন্তু আমি গোশত দেবো না টাকা যা নেওয়ার নেবেন নবী করিম সাল্লাম আলী আলিরাজ্লা তোমাকে এটা বলে দিয়েছেন কোরবানি করার সময় বলে দিয়েছেন দেখো কষাইকে কিন্তু কোরবানের গোস্ত না কোরবানের গোস্ত শুধু না কোরবানির প্রশুর কোনো কিছু বিনিময় শুধু না তাকে টাকা দিবা আলাদা যত টাকা লাগে সেটা দিবা গোস্ত দিবা না তাহলে বিনিময় হয়ে যাবে এটা জায়েজ হবে না তোমার কোরবানি হবে না এই জন্য ভাইরা এই জিনিসটা আমাদের সাবধান থাকতে হবে কষাইকে কোরবানের গোস্ত বিনিময় হিসাবে দেওয়া যাবে না হ্যাঁ কষাই যদি গরিব হয় তাহলে সেক্ষেত্রে অন্য গরিবকে আপনি আধা কেজি করে দিয়েছেন কষাইরাও আধা কেজি দিতে পারেন দিতে পারেন কিন্তু কষাই হিসাবে না সেটা হলো তিনি যদি কষাইগিরি নাও করতেন তারপরেও আপনি তাকে দিতেন যদ্দুর দিবেন এর বেশি যদি আপনি দেন এবং সেটা যদি বিনিময় হিসাবে দেন তাহলে কি হবে না জায়েজ হবে না